প্রিয় দর্শক, গল্পটি একেবারেই কাল্পনিক, অতএব দয়া করে কেউ বাস্তবতার সাথে মিলাবেন না।
প্রাচীনকালে এক গ্রামে এক বৃদ্ধ লোক বাস করত, যিনি একটি গাধা পালতেন। গাধাটি তার বেশ প্রিয় ছিল। সে গাধাটিকে খুবই আদর যত্ন করত। বৃদ্ধ লোকটির চারজন ছেলে ছিল। লোকটি তার চার ছেলেকেই অনেক ভালোবাসতেন, কিন্তু চারজন ছেলেই ছিল একেবারেই বোকা এবং নির্বোধ। একদিন বৃদ্ধ লোকটি খুব অসুস্থ হয়ে পড়ল। তাকে চিকিৎসা করানো হলো, কিন্তু কোনো লাভ হল না। দিন দিন অসুস্থতার মাত্রা বাড়তে লাগল এবং এক পর্যায়ে মারা গেলেন। পিতার মৃত্যুর পর দাফন কাফন শেষ করে তারা চার ভাই পরস্পরে পরামর্শ করতে লাগল। একজন বলল, বাবা তো দুনিয়া থেকে চলে গেছেন, এখন এই গাধাটিকে কে পালবে? এটা শুনে দ্বিতীয়জন বলল, একটি গাধাকে চারজন মিলে লালন পালন করা একেবারেই অসম্ভব, এর চেয়ে বরং আমরা গাধাটিকে কেটে নিজেদের মধ্যে ভাগ করে নিই। এরপর তৃতীয়জন বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, কেটে ভাগ করলে আমরা প্রত্যেক ভাইয়ের ভাগেই গাধার একটি করে পা আসবে, কারণ গাধার পা তো চারটেই আছে আর আমরাও চারজন আছি। চতুর্থজন বলল, পা তো চারটে ঠিক আছে, কিন্তু বাকিগুলো তো একটি দুটি করে, গাধার মাথা একটা, কান দুটি আর পেছনে লেজও একটা, এগুলো আমরা কিভাবে ভাগ করব? তারা খুব চিন্তায় পড়ে গেল যে গাধাটির বাকি অঙ্গগুলোকে কিভাবে ভাগ করা যায়। তারা চারজন গাধার পাশে দাঁড়িয়ে এই হিসেব নিকাশ করছিল। এমন সময় একজন লোক সেখান দিয়ে যাচ্ছিল। সে চার ভাইকে চিন্তিত দেখে তাদের জিজ্ঞাসা করল, তোমাদের অনেক চিন্তিত মনে হচ্ছে, তোমরা কোন বিষয়ে এত চিন্তা করছ? আমাকে বলো, হয়তো আমি তোমাদের সমস্যার কোনো সমাধান বের করে দিতে পারব। লোকটির কথা শুনে চার ভাইয়ের একজন বলল, আমরা চার ভাই, আর এখানে গাধা রয়েছে একটি। আপনি আমাদের বলুন, আমরা এই গাধাটিকে কিভাবে নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করব? ভাইদের কথা শুনে লোকটি বলল, এটা তো খুবই সহজ, তোমরা এই গাধাটিকে বিক্রি করে দাও, আর বিক্রি করে যে টাকা পাবে তা নিজেদের মধ্যে ভাগ করে নাও।
লোকটির পরামর্শ চার ভাইয়ের খুবই পছন্দ হল এবং গাধা বিক্রি করতে শহরের দিকে রওনা হল। পথে তারা একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং সেখানেই রাত হয়ে গেল। চার ভাই সারাদিনের ক্লান্তিতে জর্জরিত ছিল, তাই তারা সেখানেই শুয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই তাদের ঘুম এসে গেল। তারা যখন গভীর ঘুমে মগ্ন ছিল, তখন রাতের এক সময় একজন চোর সেখানে আসল। সে দেখল চারজন লোক নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর জোরে জোরে নাক ডাকছে। চোর এটিকে মোক্ষম সুযোগ মনে করে ধীরে ধীরে গাধার দিকে এগিয়ে আসল এবং খুব সতর্কতার সাথে গাধার দড়ি খুলে গাধাটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। কিছুক্ষণ পর এক ভাইয়ের ঘুম ভাঙল। সে দেখল গাধাটি সেখানে নেই। তৎক্ষণাৎ সে অন্য ভাইদের জাগিয়ে বলল, আমাদের গাধাটি চুরি হয়ে গেছে। এক ভাই হাই তুলতে তুলতে বলল, ঘুমাও ঘুমাও, হয়তো খান সাহেব নিয়ে গেছে, সকালে দেখা যাবে, এখন ঘুমাও। সকালে যখন চার ভাইয়ের ঘুম ভাঙল, তখন তারা খান সাহেবকে খুঁজতে বেরিয়ে পড়ল। চলতি পথে তারা মাটিতে একটি উটের পায়ের ছাপ দেখতে পেল। তখন তাদের মধ্যে একজন বলল, দেখো দেখো, এটা উটের পায়ের ছাপ। দ্বিতীয়জন বলল, ভাই, এটা একটা পুরুষ উটের পায়ের ছাপ। তৃতীয়জন বলল, এই উট তো এক চোখ কানাও মনে হয়। এবার চতুর্থজন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছে হয়তো। এরপর তারা চারজন সামনে অগ্রসর হতে লাগল।
খানিকটা দূর যাওয়ার একজন লোক তাদের কাছে উদ্বিগ্ন অবস্থায় আসল। লোকটি তাদের জিজ্ঞাসা করল, তোমরা এখানে কোনো উট দেখেছ কি? লোকটির প্রশ্ন শুনে চার ভাইয়ের মধ্যে একজন বলে উঠল, এটা পুরুষ উট ছিল।
দ্বিতীয়জন বলল, এক চোখ কানাও ছিল। তৃতীয়জন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছিল। তিন ভাইয়ের কথা শুনে লোকটা বলল, তোমরা একদমই ঠিক বলেছ। এখন বলো, উটটিকে তোমরা কোথায় দেখেছ? তখন চার ভাই একসঙ্গে বলে উঠল, আমরা তো উট দেখিনি, তুমি সামনে গিয়ে খুঁজে দেখো।
সেই লোক বলল, ভাইয়েরা, তোমরা উট সম্পর্কে এত তথ্য জানো, আর এখন বলছো উট তোমরা দেখোনি। তোমরাই আমার উট চুরি করেছ। অতএব চলো বাদশার কাছে যাই, তিনিই এ বিষয়ে ফয়সালা করবেন।
এরপর চার ভাই আর উটের মালিক বাদশার দরবারের দিকে রওনা হল। যেতে যেতে তারা মাটিতে একটা মানুষের পায়ের ছাপ দেখতে পেল। চার ভাইয়ের মধ্যে একজন বলল, এটা একজন মহিলার পায়ের ছাপ। দ্বিতীয়জন বলল, এই মহিলা বাড়ি থেকে রাগ করে বেরিয়েছে। তৃতীয়জন বলল, ভাই, এই মহিলা তো মনে হয় গর্ভবতীও। এরপর তারা সামনের দিকে এগিয়ে চলল। কিছুটা দূরে গিয়ে একটা লোক তাদের কাছে দৌড়ে এসে জিজ্ঞেস করল, ভাইরা, তোমরা রাস্তায় কোনো মহিলাকে দেখেছ? লোকটার কথা শুনে এক ভাই সঙ্গে সঙ্গে বলল, সে নিশ্চয়ই রাগ করে বাড়ি থেকে বেরিয়েছিল। দ্বিতীয় ভাই বলল, আমার মনে হয় সে গর্ভবতীও ছিল। সেই লোকটা বলল, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। এবার তৃতীয় ভাই বলল, রাতের বেলা বাড়ি থেকে পালিয়েছিল। লোকটা বলল, হ্যাঁ হ্যাঁ, তোমরা একদমই ঠিক বলেছ। এখন বলো, সেই মহিলা কোথায়? লোকটার কথা শুনে চার ভাই আবার একসঙ্গে বলল, আমরা তো তাকে দেখিনি, তুমি অন্য কোথাও খুঁজে দেখো। এটা শুনে লোকটা বলল, তোমাদের কথা আমি কিভাবে ভরসা করব? তোমরা তো ওই মহিলা সম্পর্কে সব কিছুই জানো, আর এখন বলছো তোমরা তাকে দেখোনি। আমার স্ত্রী নিশ্চয়ই তোমাদের কাছেই আছে। লোকটার কথা ভাইরা বলল, যদি তুমি আমাদেরকে সন্দেহ করো আর আমাদের কথায় ভরসা না করো, তাহলে চলো আমাদের সঙ্গে বাদশার কাছে, তিনি এই বিষয়ে ফয়সালা করবেন। এবার সেই লোকটাও তাদের সঙ্গে চলতে শুরু করল।
চলতে চলতে তারা একটি শহরে গিয়ে পৌঁছাল এবং একজন লোকের কাছে জিজ্ঞাসা করল, খান সাহেবের বাড়ি কোথায়? সে সামনের একটি বাড়ির দিকে ইশারা করল। ঠিক তখনই একটি বাড়ি থেকে একজন লোক বেরিয়ে এলো এবং বলল, খান সাহেব, আমিই খান সাহেব, বলো কি ব্যাপার? তাকে দেখে ভাইরা বলল, গতকাল রাতে তুমি আমাদের যে গাধাটা নিয়ে গিয়েছিলে সেটা আমাদের ফেরত দাও। খান সাহেব বলল, গতকাল রাত থেকে আমি তো আমার বাড়িতেই আছি, তোমরা কি পাগল হয়ে গিয়েছ? আমি কিভাবে তোমাদের গাধা নিয়ে যাব? ভাইরা বলল, যদি তুমি অস্বীকার করো তাহলে চলো বাদশার কাছে, বাদশাই এর উপযুক্ত ফয়সালা করবেন। এবার তারা সবাই বাদশার দরবারে পৌঁছাল। বাদশাহ তাদের দিকে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কেন এসেছ, কি ব্যাপার? তারা বলল, আমরা ন্যায় বিচারের জন্য হুজুরের দরবারে হাজির হয়েছি। তারপর সবাই বাদশাকে একে একে সব কথা বলল।
উটের মালিক বলল, জোরাব, এরা প্রথমে আমার হারানো উট সম্পর্কে সবই ঠিকঠাক বলল, আর তারপর বলে তারা উটটি দেখেনি। নিশ্চয়ই এরাই আমার উট চুরি করেছে। আমি এর ন্যায় বিচার চাই। দ্বিতীয় লোকটি বলল, আমার স্ত্রী রাতে বাড়ি থেকে বেরিয়েছে, আর এরা তার সম্পর্কে একদম সঠিক তথ্য দিয়েছে। তারপর বলছে যে তারা তাকে দেখেনি। এরাই আমার স্ত্রীকে অপহরণ করেছে। আমিও এর ন্যায় বিচার চাই। অতপর বাদশাহ চার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা নিজেদের পক্ষে কি বলতে চাও? তারা উত্তর দিল, হুজুর, আমাদের কথা আগে মনোযোগ দিয়ে শুনুন। গতকাল রাতে খান সাহেব আমাদের গাধা চুরি করেছে। তারা এইটুকু বলতেই খান সাহেব বলে উঠল, আমার এ সম্পর্কে কিছুই জানা নেই, এরা আমাকে বিনা কারণে ধরে এনেছে। এরপর বাদশাহ চার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আগে এটা বলো, যখন খান সাহেব তোমাদের গাধা চুরি করে নিয়ে যাচ্ছিল তখন তোমাদের মধ্যে কেউ কি তাকে দেখেছ? উত্তরে ভাইয়েরা বলল, হুজুর, আমাদের মধ্যে কেউ তাকে দেখেনি। তখন বাদশাহ রেগে বললেন, যখন তোমরা তাকে দেখোইনি তাহলে তার উপর মিথ্যা অপবাদ কেন দিচ্ছ?
আর যারা তোমাদের বিরুদ্ধে নিজেদের মামলায় অভিযুক্ত করছে তাদের বিরুদ্ধে তোমরা কি বলতে চাও? এবার চার বোকা ভাই বলল, হুজুর, এরা আমাদের উপর মিথ্যা অপবাদ দিচ্ছে। আমরা অপরাধী নই। আসলে আমরা অদৃশ্যের ইলেম জানি, আর সেই ইলেমের মাধ্যমেই আমরা তা বলেছি। এ কথা শুনে বাদশাহ বললেন, আচ্ছা, যদি তাই হয় তাহলে আমি তোমাদের পরীক্ষা নিব এবং দেখব তোমরা সত্যিই অদৃশ্যের ইলেম জানো নাকি বাঁচার জন্য মিথ্যা বলছ। আমি একটি জিনিসকে আরেকটি জিনিসের ভেতরে লুকিয়ে রাখব। যদি তোমরা সঠিকভাবে ভেতরের জিনিসটি বলতে পারো তাহলে আমি মেনে নিব যে তোমরা সত্যিই অদৃশ্যের খবর জানো এবং তোমরা নির্দোষ। তারপর বাদশাহ একটি ডালি বানালেন এবং তা একটি সিন্দুকে লুকিয়ে চার ভাইকে জিজ্ঞাসা করলেন, এখন বলো, এই সিন্দুকের ভেতরে কি আছে? চার ভাই একে অপরের মুখের দিকে তাকাতে লাগল এবং বড় ভাই বলল, কোনো গোলাকার জিনিস আছে। দ্বিতীয়জন বলল, এর মাথায় একটি ছোট মুকুট আছে। তৃতীয়জন বলল, এর মাঝে দানা দানা আছে।
চতুর্থজন বলল,
কেন বলছ না সিন্দুকের ডালিম আছে? এবার বাদশার বিশ্বাস হল চার ভাইয়েরা সত্যবাদী এবং তারা অদৃশ্যের ইলম জানে। বাদশাহ খান সাহেবকে বললেন, এই ভাইদের ঘোড়া ফেরত দাও, নয়তো এর মূল্য পরিশোধ করো। আর অন্যদের বলেন, তুমি গিয়ে তোমার উট আর তুমি তোমার স্ত্রীকে খুঁজে বের করো, কারণ এই ভাইয়েরা সত্যিই অদৃশ্যের ইলেম জানে।
এরপর খান সাহেবের কাছ থেকে গাধার মূল্য আদায় করে চার ভাই সেই টাকায় ভেড়া আর ছাগল কিনে নিল এবং নিজেদের গ্রামের দিকে রওনা হল। দুপুরের সময় তারা একটি জঙ্গলে পৌঁছাল, যেখানে গাছের ছায়া ছিল এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছিল। সারা দিনের পরিশ্রমের ফলে চার ভাই অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা গাছের ছায়ায় সেখানেই ঘুমিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পর এক ভাইয়ের ঘুম ভাঙল। সে দেখল একটি ছাগলের বাচ্চা গাছে উঠে গেছে আর ভেড়াগুলো জাবর কাটছে।
এটা দেখে সে তার বাকি ভাইদের বলল, সবাই তাড়াতাড়ি উঠে পড়ো। ভাইরা জিজ্ঞাসা করল, কেন, কি হয়েছে? সে বলল, ছাগলগুলো ডাল ভাঙছে আর ভেড়াগুলো আমাদের মারার জন্য পরামর্শ করছে। ফলে চার ভাই সেখান থেকে পালিয়ে গেল এবং ভেড়া ছাগলগুলোকে সেখানেই ফেলে রেখে গেল। একটি ভেড়া তাদের দিকে দৌড় দিল। এটা দেখে এক ভাই পাথর তুলে ভেড়ার দিকে ছুঁড়ে মারল এবং বলল, ভাইরা, একটাকে তো আমি মেরে ফেলেছি, এখন যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাও। তারা অনেকক্ষণ ধরে দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে তারা ক্লান্ত হয়ে পড়ল।
অনেক দূর এসে তারা থামল এবং একজন বলল, গুনে দেখ আমরা সবাই ঠিক আছি কিনা। এই বলে চতুর্থ ভাই গুনতে শুরু করল, কিন্তু সে নিজেকেই গুনতে ভুলে গেল এবং বলল, আমরা তো এখানে তিনজন আছি, আমাদের চতুর্থ ভাই গায়েব। দ্বিতীয়জন বলল, দাঁড়াও, আমি গুনে দেখি। তারপর সে গুনতে শুরু করল, ১, ২, সেও নিজেকে গুনল না এবং বলল, আমাদের মধ্যে সত্যিই চতুর্থ ভাই অনুপস্থিত।
৩।
এভাবে তারা একে একে চারজনই গুনল এবং প্রত্যেকে নিজেকে গুনতে ভুলে গেল। তারা ভাবতে লাগল চতুর্থ ভাই কোথাও হারিয়ে গেছে। এমন সময় সেখান দিয়ে একজন ঘোড়সওয়ার যাচ্ছিল। সে ভাইদেরই আচরণ দেখে বুঝল যে এরা প্রত্যেকেই গণ্ডমূর্খ এবং বোকা। সে বলল, যদি আমি তোমাদের গণনা পূরণ করে দেই এবং তোমাদের চতুর্থ ভাইকে ফিরিয়ে দেই, তাহলে বিনিময়ে আমি কি পাব? ভাইরা বলল, তাহলে আমরা সবাই তোমার গোলাম হয়ে যাব।
তুমি আমাদের যেখানে নিয়ে যাবে আমরা তোমার সঙ্গে যাব। এরপর ঘোড়সওয়ার প্রথমে এক ভাইয়ের হাত ধরে বলল ১, দ্বিতীয় জনের হাত ধরে বলল ২, তৃতীয় জনের হাত ধরে বলল ৩ এবং চতুর্থ জনের হাত ধরে বলল ৪। এতে চার ভাই বেশ খুশি হল এবং বলল, আজ থেকে আমরা তোমার গোলাম। অতপর ঘোড়সওয়ার তাদের জিজ্ঞাসা করল, তোমরা এভাবে পালাচ্ছিলে কেন? তারা একসঙ্গে বলল, আমাদের ছাগলগুলোর ডাল ভাঙছিল আর ভেড়াগুলো আমাদের মারার জন্য পরামর্শ করছিল। এটা শুনে ঘোড়সওয়ার মনে মনে ভাবল, এরা শুধু বোকাই নয়, মহাবোকা। এরপর ঘোড়সওয়ার তাদেরকে বলল, এখন তোমরা আমার সঙ্গে চলো, আমি তোমাদের ভেড়া এবং ছাগলের সঙ্গে মিটমাট করে দেব। এরপর তারা যখন জঙ্গলের কাছে পৌঁছাল, পথে সেই ভেড়াটি মরে পড়েছিল। ভেড়ারা বলল, এই সেই ভেড়া যে আমাদের মারার পরিকল্পনা করছিল। জঙ্গলের ভেতরে ঢুকে যখন তাদের নজর ভেড়া ছাগলের উপর পড়ল, চার ভাই ভয় পেতে লাগল। ঘোড়সওয়ার ভেড়া ছাগলের কাছে গিয়ে প্রত্যেকের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর ভাইদের বলল, এখন ভেড়া ছাগল তোমাদের কিছু বলবে না।
এরপর সে বলল, চলো, তোমরাও আমার সঙ্গে চলো। ঘোড়সওয়ার চার ভাই এবং ভেড়া ছাগল নিয়ে বাড়ি পৌঁছাল। চার ভাইও তার সঙ্গে ছিল, কারণ তারা তার গোলামি মেনে নিয়েছিল। ঘোড়সওয়ার চার ভাইকে তার সামনে দাঁড় করিয়ে তাদের দায়িত্ব বন্টন করতে শুরু করল। সে এক ভাইকে বলল, তুমি ভেড়া চড়াতে নিয়ে যাও। দ্বিতীয় ভাইকে বলল, তুমি গরুকে ঘাস কেটে এনে খাওয়াও। তৃতীয় ভাইকে বলল, বাড়িতে আমার মা অসুস্থ আছে, তুমি তার দেখাশোনা করবে এবং মনে রাখবে তার গায়ে একটা মাছিও যাতে না বসতে পারে।
শেষ ভাইকে বলল, তুমি গমের ফসল কেটে এক জায়গায় সুন্দর করে রাখো। বাড়ির বিভিন্ন কাজ চার ভাইয়ের ওপর অর্পণ করে ঘোড়সওয়ার তার কাজের উদ্দেশ্যে বের হয়ে গেল। এদিকে চার ভাই যেমনভাবে বোকা ছিল, ঠিক এর থেকেও বেশি ছিল অলস প্রকৃতির। যে ভাইয়ের ওপর গরুকে খড় খাওয়ানোর দায়িত্ব ছিল, সে ঘাস কেটে আনল এবং মনে মনে ভাবল, গরুকে ঘাস খাওয়ানোর কাজটি খুবই কঠিন এবং তার পক্ষে এই কাজ করা একেবারেই কঠিন। তাই সে তৎক্ষণাৎ দুটো গরু জবাই করে তাদের মুখ খড় ও ভূমিতে গুজে দিল, যাতে তারা নিজেরাই খড়কুটো খেতে থাকে। গমের ফসলের দায়িত্বে থাকা ভাবল, এতগুলো ফসল কাটা খুবই কষ্টের কাজ, এর চেয়ে ফসল না কেটে আগুন ধরিয়ে দেই, গরুগুলো পুড়ে গেলে শুধু গম তুলে বাড়িতে নিয়ে যাব। এই ভেবে সে গমের ফসলে আগুন ধরিয়ে দিল। যে ভাইয়ের ওপর মায়ের খেদমতের দায়িত্ব ছিল, সে একটা লাঠি নিয়ে বসে গেল। যখনই ঘোড়সওয়ারের মায়ের গায়ে কোনো মাছি বসত, সে সাথে সাথে মাছি তাড়ানোর জন্য সজোরে লাঠি দিয়ে বুড়ির গায়ে আঘাত করত, আর বেচারি বুড়ি চিৎকার করে উঠত। এভাবে কয়েকবার লাঠির আঘাতে বুড়ি প্রাণ হারাল এবং আল্লাহর কাছে চলে গেল। যখন সে দেখল বুড়ি আর নড়াচড়া করছে না, তখন ভাইটি ভাবল, বুড়ি হয়তো আরাম করছে। সে বুড়িকে একটা চাদর দিয়ে ঢেকে একপাশে বসে রইল। এদিকে যে ভাই ভেড়া চড়াতে গিয়েছিল, সে ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে গাছের নিচে বসেছিল। হঠাৎ সে দেখল একটি নেকড়ে এসে ভেড়াগুলোকে একে একে খেতে লাগল। সে নেকড়ে কুকুর মনে করে ভাবল, আহা, এই গ্রামের কুকুরগুলো কত ক্ষুধার্ত, মনে হয় তাদের মালিক তাদের খাবারের জন্য কিছুই দেয় না। ফলে সে ভেড়াগুলোকে সেখানেই ছেড়ে দিয়ে বাড়িতে ফিরে এলো।
বিকেলে যখন ঘোড়সওয়ার বাড়িতে ফিরল, সে এক ভাইকে জিজ্ঞাসা করল, তুমি কি আমার মায়ের ভালো করে খেদমত করেছ? সেই ভাই বলল, জনাব, আপনি কি জিজ্ঞাসা করছেন? যখন থেকে আপনি গেছেন তিনি আরাম করছেন। ঘোড়সওয়ার ঘরে ঢুকে যখন চাদর তুলল, দেখলেন তখন তার মায়ের মুখ রক্তে ভেজা এবং তিনি মারা গেছেন। ঘোড়সওয়ার অত্যন্ত কষ্ট পেল এবং কাঁদতে কাঁদতে ভাবল, দেখি অন্য ভাইরা কি করেছে, খবর নেওয়া যাক, কে জানে তারা কি করেছে। সে গরুর দায়িত্বে থাকা ভাইকে জিজ্ঞাসা করল, তুমি কি করেছ? সে বলল, গরু যাতে ভালো করে নিজেরাই খেতে পারে এই জন্য গরুদের মাথা কাটা ঘাসে গুজে রেখেছি, যাতে করে গরু নিজেই খেতে পারে। ঘোড়সওয়ার গরুর কাছে এসে দেখে গরুর মাথা কাটা এবং তা ঘাসের মধ্যে গুজে রাখা। এরপর সে ফসলের দায়িত্বে থাকা ভাইকে জিজ্ঞাসা করল, তুমি কি ফসল কেটেছ? সে খুশি হয়ে বলল, জনাব, আমার মনে হলো আপনার মা বৃদ্ধ হয়ে পড়েছেন, তাই তিনি কিভাবে রুটি রান্না করবেন, এই জন্য আমি গমটা ভেজে দিয়েছি। ঘোড়সওয়ার গমের ফসলের কাছে এসে দেখল
তার পুরো গমের ফসল পুড়ে গেছে। এবার ঘোড়সওয়ার শেষ ভাইকে জিজ্ঞাসা করল, ভেড়া ছাগল কোথায়? সে বলল, এই শহরের কুকুরগুলো খুব ক্ষুধার্ত, আজ পর্যন্ত আমি এমন ক্ষুধার্ত কুকুর দেখিনি। তারা এসে ছাগল খেতে শুরু করল, আমি তাদের খেতে দিয়েছি এবং তাদের বাধা দেওয়ার চেষ্টা করিনি। তারা সকল ভেড়া ছাগল পেট পুড়ে খেয়েছে।
ঘোড়সওয়ার সবার কথা শুনে মাথায় হাত দিল এবং চারজনকে ডেকে বলল, তোমরা আমার এমন ক্ষতি করেছ যা আমি সারা জীবনেও পূরণ করতে পারব না। তোমরা আমার মাকে মেরে ফেলেছ এবং আমার ব্যবসা ধ্বংস করে দিয়েছ। যাই হোক, যেহেতু তোমরা ভোলা ভালা এবং বোকা প্রকৃতির লোক, তাই আমি তোমাদের মাফ করে দিচ্ছি। এখন তোমরা আমার শেষ কাজটি করো। তোমরা একটি বেলচা নিয়ে কবরস্থানে যাও এবং সেখানে এমন একটি কবর খনন করো যা কানের সমান গভীর হবে। ঘোড়সওয়ারের আদেশ পেয়ে চার ভাই কবর খোঁড়ার জন্য কবরস্থানে রওনা হল এবং সেখানে পৌঁছে একজন বেলচা দিয়ে মাটি খুঁড়তে লাগল। অতি সামান্য খননের পর দ্বিতীয় ভাই তার কান সেখানে রেখে বলল, এই কবর তো কানের চেয়ে বড় হয়ে গিয়েছে। বাকি ভাইয়েরাও তাদের কান কবরের চিহ্ন রেখে বলল, এই কবর তো কানের চেয়ে বড় হয়ে গিয়েছে। তারা ভাবল, ঘোড়সওয়ার ইতিমধ্যেই তাদের উপর রাগান্বিত, এখন যদি কবরটাও বড় হয়ে যায় তাহলে আরও বেশি রাগ করবে। তারা কান পরিমাণ ছোট্ট একটি গর্ত করে বাড়ি ফিরে গেল, কবর তৈরি হয়ে গেছে ভেবে। ঘোড়সওয়ার জিজ্ঞাসা করল, তোমরা কি কবর ঘুরে এসেছ নাকি এমনিই ফিরে এসেছ? এক ভাই বলল, জনাব, এটা তো কোনো কঠিন কাজ ছিল না, আমরা কবর খুঁড়েছি এবং ফিরেও এসেছি। ঘোড়সওয়ার বলল, এই কাজে তো অনেক সময় লাগে, জানি না তোমরা এত তাড়াতাড়ি কিভাবে কবর ঘুরে ফেললে। ঠিক আছে, চলো আমার সঙ্গে, আমাকে দেখাও তোমরা কেমন কবর খনন করেছ। এরপর তারা কবরস্থানে পৌঁছে কবর খুঁজতে লাগল, কিন্তু কবরটা কোথাও পাওয়া গেল না। কবর খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে গেল। অবশেষে এক ভাই বলল, জনাব, এই দেখুন, এই যে আপনার কানের সমান কবর। ঘোড়সওয়ার এটা দেখার পর তার উপর আসমান ভেঙে পড়ার মতো অবস্থা। সে বলল, আরে বোকারা, আমি কানের দিকে ইশারা করে পা থেকে নিয়ে কান পর্যন্ত সমপরিমাণ কবরের গভীরতার কথা বলেছিলাম, এটা তো মাত্র এক মুঠো মাটির গর্ত মাত্র। তারপর ঘোড়সওয়ার বলল, ঠিক আছে, এখন তোমরা চার ভাই যাও এবং আমার মায়ের লাশ নিয়ে এসো, আমি নিজেই তার জন্য কবর খুঁড়ে দেব। আদেশ পাওয়ার সাথে সাথে চার ভাই গিয়ে মৃত বুড়িকে খাটে রেখে দৌড়ে কবরস্থানের দিকে আসতে লাগল। কিন্তু পথে বুড়িটা খাট থেকে কোথায় পড়ে গেল। কবরস্থানে পৌঁছে যখন তারা খাট রাখল, তখন একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। ঘোড়সওয়ার জিজ্ঞাসা করল, আমার মা কোথায়? তারা বলল, জনাব, আমরা লাশ নিয়ে আসছিলাম, কিন্তু সে পথে কোথাও পালিয়ে গিয়েছে। ঘোড়সওয়ার বলল, একটা মৃত মানুষ কিভাবে পালাতে পারে? সেবার রেগে গিয়ে বলল, যাও, আমার মাকে যেভাবেই হোক খুঁজে নিয়ে এসো, নয়তো তার জায়গায় তোমাদের চারজনকে এখানে কবর দেব। তৎক্ষণাৎ চার ভাই বুড়ির লাশ খুঁজতে বেরিয়ে গেল। পথে তাদের এক বুড়ি নজরে পড়ল, যে কাঠ জড়ো করছিল। তারা সেই বুড়িকে বলল, তুমি এখানে কাঠ জড়ো করছ, আর ওদিকে তোমার ছেলে আমাদের জ্যান্ত কবর দেওয়ার হুমকি দিচ্ছে, চলো আমাদের সঙ্গে চলো। কিন্তু বুড়ি যেতে রাজি হল না। ফলে চার ভাই জোর করে সেই বুড়িকে খাটে শুইয়ে দিল এবং কবরস্থানের দিকে রওনা হল। বেচারি বুড়ি চিৎকার করতে লাগল, কিন্তু ভাইয়েরা সেদিকে কোনো কানই দিল না। কবরস্থানে পৌঁছে তারা ঘোড়সওয়ারকে বলল, এই নাও তোমার মা, এখন এটাকে সামলাও, আমাদের তো বিনা কারণে বদনাম হচ্ছে, এ এখনও আসতে চাইছিল না, আমরা জোর করে ধরে এনেছি। ঘোড়সওয়ার বুড়িকে দেখে তার কাছে ক্ষমা চাইল এবং বলল, এরা আমার বুড়ি মায়ের লাশ কোথায় যেন হারিয়ে ফেলেছে, আর তার জায়গায় আপনাকে তুলে এনেছে। আমি এর জন্য অত্যন্ত লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। এরপর ঘোড়সওয়ার নিজে গিয়ে তার মায়ের লাশ খুঁজে এনে তাকে দাফন করল। অতপর ঘোড়সওয়ার এই বোকা ভাইদেরকে বিদায় দিয়ে হাফ ছেড়ে বাঁচল।
এই জন্য বলা হয়, মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রুও ভালো। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন লাগল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।